আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পিজ্জা আমরা ছোট বড় অনেকেই পছন্দ করি। পিজ্জা আমার বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার, আর এই পছন্দের খাবার মাঝে মধ্যেই তৈরি করতে হয়। বাচ্চাদের আবদার মেটাতেই আজকের পিজ্জা তৈরি করা। আর এই পিজ্জা তৈরি আমি কিভাবে করেছি সেটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। বেশি কথা না বলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। পিজ্জা তৈরি করার জন্য আমি এখানে হাফ কাপের একটু বেশি পানি নিয়েছি, তাতে দিয়ে দিলাম 1 চা চামচ ইস্ট। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। এখন দিয়ে দিলাম 2 চা চামচ চিনি। পানিতে ইস্ট এবং চিনি দিয়ে আমি 15 মিনিটের জন্য পাত্রটি ঢেকে রাখব। ফিরে এলাম 15 মিনিট পরে। ইস্ট কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই ইস্ট চিনি পানির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচের একটু কম দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আটা 1.5 কাপ। আপনারা চাইলে ময়দাও ইউজ করতে পারেন, আমি আজকে আটা দিয়েই তৈরি করব। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ। আটা গুঁড়া দুধ দিয়ে আমি সব কিছু ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল 1 টেবিল চামচ। 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে আটাটা আরেকটু ভালো করে মথে রেস্টে রেখে দেব 2 ঘন্টার জন্য। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এদিকে আমি পিৎজার জন্য কিছু চিকেন নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিলাম রসুন বাটা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, হাফ চা চামচের একটু কম দিয়েছি গোলমরিচের গুঁড়া, আর 1 চা চামচ দিয়েছি আদা বাটা। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে আমি মিক্সড করে রাখবো। এখন একটি ফ্রাই প্যানে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, আমি খুব বেশি পরিমাণে তেল দেব না এখানে। এখন দিয়ে দিলাম মাখিয়ে রাখা মাংসগুলো। মাংসটা আমি প্রায় 10 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নেব, অর্থাৎ মাংসগুলো ভেজে নেব। এটা যেহেতু ব্রয়লার মুরগির মাংস, বেশি সময় লাগে না সিদ্ধ হতে, তাই 10 মিনিটেই হয়ে যাবে।
মাংসটা সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে আমি এখন মাংসটা সাইডে রেখে দিলাম। এদিকে ফিরে এলাম 1.5 ঘন্টা পরে। আমার হাতে কম সময় ছিল, তাই আমি 1.5 ঘন্টা পরেই চলে আসলাম। আপনারা চাইলে 2 থেকে 3 ঘন্টা এই আটাটা রেখে দিতে পারেন, সেক্ষেত্রে এই ডোটা আরও বেশি ভালো হবে। আটার ডোটা আর একটু মথে নিচ্ছি। ভালো করে মথা হয়ে গেলে আমি এখানে 4টা ভাগে ভাগ করে নেব। এদিকে একটি ট্রেতে আমি তেল মাখিয়ে নিয়েছি, সেই ট্রেতেই আমি পিৎজাগুলো তৈরি করব। আমি যেহেতু ওভেনে পিৎজা তৈরি করব, এই জন্য ওভেনের যে ট্রেগুলো আছে সেই ট্রেতে আমি পিৎজাটা সেট করে নিচ্ছি, বানিয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যেই পিৎজাগুলো বানিয়ে নেব। আমি একটা ট্রেতে 4টা পিৎজা বানাবো, অর্থাৎ এগুলো কিন্তু মিনি পিজ্জা। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই পিৎজাগুলো একটু ছিদ্র ছিদ্র করে নেব। আমি সবগুলো পিৎজাই এরকম ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এখন এই যে পিৎজা সসটা আমি উপরে দিয়ে দেব। সবগুলোর উপরে সমান করে দিয়ে দিলাম। এখন চামচের সাহায্যে চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এই পিৎজা সসটা আমি কিভাবে বানিয়েছি তার ভিডিও আমার চ্যানেলে আছে। আমি এর আগের ভিডিওতে পিৎজা সসের একটি ভিডিও আপলোড করেছি, আপনারা চাইলে আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই যে ভিডিওটি খুবই অল্প উপকরণে খুব সহজেই পিৎজা সসটা বানানো যায়, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি এই পিৎজার উপরে গ্রেট করে দিচ্ছি মজারেলা চিজ। আমি সামান্য পরিমাণে মজারেলা চিজ দিলাম, কারণ তিনবারে আমি এখানে চিজ দেব। এখন দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দিলাম চিকেনগুলো। এক্ষেত্রে আপনারা যে কোনো সবজি বা ঘরে থাকা যে কোনো উপকরণ ইউজ করতে পারেন। আমি এখানে টমেটো, গাজর, পেঁয়াজ কলি, পেঁয়াজ রিং করে কেটে নেওয়া পেঁয়াজ আর ক্যাপসিকাম, এই উপকরণগুলোই এখানে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও অনেক উপকরণই এখানে দিতে পারেন স্বাদ বাড়ানোর জন্য। এখন দিয়ে দিলাম অরিগ্যানো আর দিয়ে দিলাম আবারও মজারেলা চিজ।
অরিগ্যানোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, আর চিজটা তো অবশ্যই দিতে হবে, তাছাড়া কিন্তু আসল যে পিৎজার টেস্ট সেটা পাওয়া যাবে না। পিৎজাগুলো আমি ওভেনে বেক করব। আমি এখানে 160 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিটের জন্য পিৎজাগুলো বেক করতে দিয়েছি, আপ ডাউন হিট অন রেখে। 15 মিনিট পরে পিৎজাগুলো আমি আবারও বের করব। বের করে আবারও উপরে মজরেলা চিজ দিয়ে দিলাম। অর্থাৎ পুরোপুরি পিৎজাগুলো বেক হওয়ার 5 মিনিট আগে আবারও বের করে মজরেলা চিজ উপর দিয়ে দিলাম স্বাদ বাড়ানোর জন্য।
তারপরে আবারও বেক করতে দিলাম 5 মিনিটের জন্য।
ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসেছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার পিজ্জা বানানো হয়ে গেছে, আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, বাচ্চাদের জন্য, পরিবারের লোকের জন্য আপনারাও বাসায় তৈরি করতে পারেন। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।